ডিজিটাল শোকসভা। এককালে শোকসভা হতো, এখন শোককে শখ দিয়ে শোক সার্কাস হয় ফেসবুকে। এই তো সেদিন বাজারে ঝড়ুর সঙ্গে ছগুর দেখা। ছগু বলল, কাকা মারা গেল অর্শ অপারেশন করাতে গিয়ে। রিপ রিপ, ফেসবুকে দিয়েছিলে তো? হ্যাঁ। কটা লাইক আর কমেন্ট পেলে? সাতষট্টিটা লাইক আর একশো আটটা কমেন্ট। তুমি তো কবিতাও লিখেছিলে একটা, আজ তোমায় নিয়েছে কেড়ে প্রাণঘাতী এক পাইলস, চার কাঁধে তোমাকে যেতে হবে ফাইভ হান্ড্রেড মাইলস। এককালে লোকজন শোকে পাথর হতেন, এখন শোকে আগে অনলাইন হন, তারপর পাথর হন। এই তো সেদিন কমলদার দাদু মারা গেলেন। কমলদা লিখলেন, আজ একটু আগেই দাদু দেহ রাখলেন। এবার চারিদিক থেকে লাল পিঁপড়ের মতো কাতারে কাতারে মানুষ সেই দুঃখের মিছিলে যোগ দিতে চলে এলেন। বেশিরভাগ লোক লিখলেন রিপ। যাদের আরেকটু বেশি কষ্ট হয়েছে বা হাতে একটু বেশি সময়, তারা লিখলেন রেস্ট ইন পিস। যাদের আরও বেশি কষ্ট বা আরও বেশি সময়, তারা লিখলেন ওনার আত্মার শান্তি কামনা করি। যাদের বড় বেশি কষ্ট, তারা লিখলেন বিশ্বাস করতে পারছি না, অথবা আমি দাদুকে চিনতাম না, কিন্তু কেন জানি না খুব কষ্ট হচ্ছে। সকালে ঠান্ডা লুচি আর বাসি ঘুগনি খেয়ে গৌতমদার বুকের কাছে এসে একটা সিরিয়াস ঊর্ধ্ববায়ু আটকে ছিল, সেটাকেই কষ্ট বলে চালিয়ে দিয়ে গৌতমদা লিখলেন, বুকের কাছে এসে একটা কষ্ট আটকে আছে। সেই কমেন্টে আবার দশটা লাইক। যদিও এখানেই শেষ নয়, কমলদার পরিচিত ভজা ভট্ট পাড়ার নাটকে রাবণ, রাক্ষস, যম এসবের পাঠ করে। বেশ আতেল হয়েছেন এইসব করে। তিনি বেশ সিরিয়াস পোস্ট লিখবেন, এটাই স্বাভাবিক। তিনি লিখলেন, গলার কাছে একটা দলা পাকানো কষ্ট আর কান্না। কেউ কেউ সেই পোস্টে লিখেছেন সেম, মানে উনিও একই রকম, মানে সেম ফিল করছেন। কেউ কেউ আবার চোখ বুজে বুজে টাইপ করেন আর অদ্ভুত সব বানান লেখেন। শ্যামদা লিখলেন, আমার হুকটা কষ্টে ডেটে যাচ্ছে, বুকটা কষ্টে ফেটে যাচ্ছে, এটাই লিখতে চেয়েছিলেন আর কি। ওদিকে আবার বিমলের পোস্টে শ্যামদা লিখল, যন্ত্রণার ফল্গুধারা। ওই ফল্গুধারা লিখতে গিয়ে বিপত্তি। তবে দুঃখ তাদের সবচেয়ে বেশি যারা বারবার পিতৃহীন, দাদুহীন, ঠাকুমাহীন ইত্যাদি হন।
ক্লাবের নদুদা মরলেও পিতৃহীন হলাম, আবার মাদাগাস্কারের কীর্তন শিল্পী মরলেও আবার পিতৃহীন হলাম। ফেসবুক অঞ্চলে অনেক প্রাণী ঘুরে বেড়ায় যারা না পড়ে লাইক কমেন্ট করে। আসলে সময় কম, পোস্ট অনেক। এবার কেউ হয়তো তার দাদুর ছবি দিয়ে অনেক কিছু লিখেছেন। এবার এত বড় পোস্ট পড়ে দেখার সময় নেই যে ওটা দাদুর জন্মদিন উপলক্ষে লেখা নাকি দাদু পার্মানেন্ট শাটডাউন হয়ে গেছেন বলে লেখা। ফলে অনেক উজবুক জন্মদিনের পোস্টে লিখে ফেলেন ভাবতেই পারছি না। আবার কেউ মৃত্যুদিনের পোস্টে লিখে ফেলেন কি মিষ্টি লাগছে। বাজারে এমনটাই এখন চলছে আর কি। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।